এই যেন বলিউড মুভিকেও হার মানায়। চেয়েছিলেন কোটা সংস্কার আর একটা সরকারি চাকরি, আর এখন দেশ স্বাধীন করে সে দেশের সরকারও হলেন। এটা ভারত আমেরিকায় না, হয়েছে আমাদের বাংলাদেশে, তা আপনারা সকলেই জানেন। তো কথা বলছিলাম কোটা আন্দোলনের দুই সমন্বয়ক আসিফ ও নাহিদের কথা। কোটা আন্দোলনে ৬ সমন্বয়কের মধ্যে নাহিদ ১ নম্বর সমন্বয়ক এবং আসিফ ৪ নম্বর সমন্বয়কের দায়িত্ব পালন করেছে। জীবনের ঝুঁকি নিয়ে তারা দেশের সাধারণ মানুষের জন্য অনেক কিছু করেছে। তবে বাংলাদেশের ইতিহাসে ৩০ বছর বয়সের কম কেউ কখনোই সরকারের উপদেষ্টা হতে পারেনি। এই প্রথমবারের মতো উপদেষ্টার পদ পেয়েছে এদের বয়স ৩০ বছরের কম। সার্টিফিকেট অনুযায়ী নাহিদ এবং আসিফ দুজনেরই বয়স ২৬ বছর। বাংলাদেশের ইতিহাসে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতা আব্দুল জলিলের ছেলে নিজামুদ্দিন জলিল জন ছিলেন দেশের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য। সেই সময় তার বয়স ছিল ২৭ বছর। কিন্তু এইবার সেই রেকর্ড ভেঙে ফেললেন দুই সমন্বয়ক। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকবপুর ইউনিয়নের আকবপুর গ্রামে। তার বাবার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন ও মা রুকসানা বেগম। আসিফ আদমজী ক্যান্টনমেন্ট কলেজের থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করে ২০১৭ সালে Dhaka বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হয়। এখন সে স্নাতকোত্তর নিয়ে পড়ছে। নাহিদ ইসলামের বাড়ি ঢাকার বনশ্রীতে। সে বিবাহিত, তার বাবা শিক্ষক ও মা গৃহিণী। নাহিদের ডাকনাম ফাহিম। নাহিদ ঢাকার সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। বর্তমানে Dhaka বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে মাস্টার্সে পড়াশোনা করছে নাহিদ। বরাবরই আসিফ ও নাহিদ মানুষের অধিকার নিয়ে সচেতন ছিল। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের সাথেও যুক্ত ছিলেন তারা। পরবর্তীতে ভিপি নুরুল হক নূরের সাথে দীর্ঘদিন রাজনীতি করে তারা দুজন। ছাত্র অধিকার পরিষদের দায়িত্বেও তারা ছিল। কোটা আন্দোলনের সময়ে তাদের দুজনকেই তুলে নিয়ে যাওয়া হয়েছিল। নাহিদের অপহরণের খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছিল আন্দোলনকারীদের মধ্যে। এরপর তার রাতারাতি সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গেলে রাতারাতি নাহিদের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পায়। অনেকের মনে প্রশ্ন জেগেছে নাহিদ আর আসিফকে কেন উপদেষ্টা বানানো হয়েছে। আসলে নাহিদ আর আসিফ যে ত্যাগ স্বীকার করেছে তা আপনাদের ভুলে যাওয়া উচিত না। এজন্যই বাংলাদেশের ডায়মন্ডের মানুষদের জন্য ভালো কিছু করতে নেই, তারা সব জায়গায় সমালোচনা করবে।